আল্লাহ পরম ক্ষমাশীল, তিনি বান্দাকে ক্ষমা করতে ভালোবাসেন, ক্ষমা করার নানা অজুহাত খোঁজেন, ঠিক নেই? তার সুতরাং গুণবাচক নামগুলোর মধ্যে ক্ষমা সম্পর্কিত অনেক নাম রয়েছে। আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে, তার অনেকগুলোর মাধ্যমে তার ক্ষমা করার গুণ প্রমাণিত হয়। আল্লাহ তওবা করুন, ইস্তিগফার, ঈমান, নেক আমল, তার ইবাদত, ইহসান, তার কাছে ক্ষমা চাওয়া, তার দয়া কামনা করা ও আল্লাহর ব্যাপারে ভালো ধারণা করা, মাগফিরাত লাভের দোয়া। মাগফিরাতের মাধ্যমে রমজানে আল্লাহর ক্ষমা পেলে ইহকাল ও পরকালের সফলতা লাভ করা যাবে। তেমন কয়েকটি নাম তুলে ধরা হলো। যেমন এক নম্বর আল্লাহ, একটি গুণবাচক নাম আল গাফুর। গফুর অর্থ মার্জনকারী, ক্ষমাশীল। গফুর তিনি যিনি সব সময় গুনাহ মাফ করেন, যারাই তওবা করেন সবার তওবা কবুল করেন। আল্লাহ বলেন, ওরা যারা সৎ কাজ করে, গুরুতর পাপ অশ্লীল কাজ থেকে বিরত থাকে, কেউ ছোটখাটো দোষ করলে তোমার প্রতিপালকের তো ক্ষমার শেষ নেই। আল্লাহ তোমাদের সন্দেহ ভালো করে জানেন। তখন থেকে যখন তিনি তোমাদের সৃষ্টি করেছিলেন মাটি থেকে, ও যখন তোমরা মায়ের গর্ভে ছিলে ব্রণ হয়ে, সুতরাং তোমরা নিজেদের বড় পবিত্র ভেবো না। কে সংযমী তিনি তা তিনি ভালো জানেন, কে সত্যবাদী তিনি ভালো জানেন, কে পবিত্র আল্লাহ ভালো জানেন। সূরা নাজম নজম আয়াত বত্রিশ। হাদিসে এসেছে, আল্লাহ বলেন, হে আদম সন্তান, যদি তোমরা কেউ পৃথিবীর সমপরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো এবং আমার সঙ্গে কাউকে শরীক না করো, মিলিত হও, তাহলে আমি পৃথিবী সমপরিমাণ গুনাহ ক্ষমা করে দেব। দুই, আল্লাহর আরেকটি নাম আল গাফফার। গাফফার অর্থ অতি ক্ষমাশীল, পরম ক্ষমাশীল। গাফফার তিনি যিনি সব সময় ক্ষমাকারী ও গুনাহ মার্জনকারী হিসাবে সুপরিচিত। সবাই তার ক্ষমা মার্জনার প্রতি মুখাপেক্ষী, নিরাপয়। যেমনইভাবে সবাই তার রহমত ও দানের প্রতি নিরাপয়। যারা ক্ষমা মার্জনকারী আমল করবেন তাদের তিনি ক্ষমা মার্জন করবেন বলে ওয়াদা করেছেন। কোরআনে আছে, আমি অবশ্যই তার জন্য ক্ষমাশীল যে অনুতপ্ত করে, বিশ্বাস করে, সৎকর্ম করে, সৎপথে অবিচলিত থাকে। সূরা তাহা আয়াত বিরাশি।
তিন, আল্লাহর একটি নাম আত-তাওয়াব। তাওয়াব অর্থ তওবা কবুলকারী, ক্ষমাকারী। আল্লাহ বলেন, তারপর আদম তার প্রতিপালকের কাছ থেকে কিছু বাণী পেলে আল্লাহ তার প্রতি ক্ষমা পরশ হলেন, তিনি তো ক্ষমা পরম পরম দয়ালু। সূরা বাকারা আয়াত সাতত্রিশ। ইবনুল কাইয়িম রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, তাওবা যিনি সব সময় তওবাকারীর তওবা কবুল করেন, আল্লাহর কাছে সত্যকারী ক্ষমা করেন। যারা আল্লাহর কাছে খাঁটি তওবা করেন তিনি তাদের তওবা কবুল করেন এবং ক্ষমা করেন। বান্দার ব্যাপারে আল্লাহর তওবা কবুল করা দুই ধরনের। প্রথমত, তিনি তার বান্দার অন্তরের কাছের ফিরে আসার তওবার মনোভাব ঢেলে দেন, ফলে বান্দা তওবা ও তওবার শর্তাবলী পালনের মাধ্যমে গুনাহের কাজ থেকে বিরত থাকে। সে তার কৃতকর্মের জন্য অনুশোচনা করে, ওই কাজে ফিরে নাও যাওয়া দৃঢ় প্রত্যয় করে এবং আল্লাহ তাকে খারাপ কাজকে ভালো কাজে বদলে দেন। দ্বিতীয়ত, বান্দা তওবা গ্রহণ করেন এবং বান্দা যদি খাঁটি তওবা করে তাহলে তিনি তার আগের গুনাহ মাফ করে দেন। খাঁটি তওবার কারণে আগের গুনাহ মাফ হওয়ার অর্থবার্ষিকীয়। চার, আল্লাহর একটি নাম আল আফু। আফু অর্থ শান্তি, মহকুফুকারী মহকুফুকারী, গুনাহ ক্ষমাকারী, পাপ মোচনকারী। আল্লাহ বলেন, কথা এই আর তাকে যেভাবে কষ্ট দিয়েছিলে দিয়েছিল সেভাবে কেউ প্রতিশোধ নিলে আবারও তার উপর অন্যায় করা হলে আল্লাহ নিশ্চয় তাকে সাহায্য করবেন। আল্লাহ তো পাপ মোচন করেন, ক্ষমা করেন। সূরা হজ আয়াত ষাট। আল্লাহ সহনশীল ও ক্ষমাশীল, তার রয়েছে পূর্ণ ধৈর্য ও সহনশীলতা। অপরাধীকে সুযোগ দেওয়া, তাৎক্ষণিক শান্তি না দেওয়া, যাতে তারা তওবা করতে পারেন। আল্লাহর ক্ষমার গুণ তাদের গুনাহ ক্ষমা করে দেওয়া দাবি করে। তার ক্ষমা না থাকলে তিনি একটি প্রাণীকেও ছেড়ে দিতেন না। আল্লাহ পূর্ণ ক্ষমার বহিঃপ্রকাশ হলো, যে ব্যক্তি নিজের প্রতি বারবার জুলুম করেছে, আল্লাহ অবাধ্য করেছে, তওবা করলে তিনি তার ছোট বড় সব গুনাহ ক্ষমা করে দেন।